আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন বিকেল বেলার করতোয়া নদী। এই সেই নদী দেখুন, বিকেলবেলা, আজ যেহেতু শুক্রবার তাই নদীটা নির্জন, নদীতে তেমন লোকজন নাই বললেই চলে। যেহেতু শুক্রবার দিন সবাই কাজকাম জুমার নামাজের পরে বাড়িতে হয়তো বিশ্রাম করছে। আজকে কিন্তু কাজের চাপ তেমনটা নাই, সবাই শুক্রবার দিনটাকে একটু বিশ্রাম এবং জুমার নামাজ সহ আদায় করা থাকে। তাই বন্ধুরা, গ্রামীণ চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, করতোয়া নদী গ্রামীণ চিত্র। ধন্যবাদ।